يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয়টা কেমন করবা, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা প্রকৃত মুমিন না হইয়া মৃত্যুবরণ করিও না। ভাইরা আমার, আজকে গোটা দুনিয়াতে মানুষ গুনাহের মধ্যে ডুবন্ত, মানুষ যে যে গুনাহ করতেছে করতেই আছে, কিন্তু গুনাহ থেকে ফিরে আসতে পারতেছে না। মানুষ যে যে গুনাহ করতেছে, গুনাহের প্রমোশন নিয়ে সামনের দিকে আগাইতেছে, গুনাহের মাত্রা বাড়তেছে, কিন্তু গুনাহ থেকে ফিরে আসতে পারতেছে না। এর একমাত্র কারণ হলো মানুষের ভিতরে আল্লাহর ভয় নাই, মানুষের ভিতরে আল্লাহর ভয় নাই, এই জন্য মানুষ গুনাহ থেকে ফিরে আসতে পারতেছে না। ভাইয়েরা আমার, যারা চুরি করে, চুরি করতে গিয়ে যদি এই ভয়টা রাখে, আমি চুরি করতেছি, দুনিয়ার কেহ দেখতেছে না, কিন্তু আমার মালিক আমাকে দেখতেছে। যারা ডাকাতি করে, ডাকাতি করতে গিয়ে যদি এই ভয়টা অন্তরে রাখে, আমি ডাকাতি করতেছি, কিন্তু দুনিয়ার কেহ দেখতেছে না, কিন্তু আমার মালিক আমাকে দেখতেছে, তাহলে ওই ব্যক্তি আর ডাকাতি করতে পারে না। যারা জিনা করে, জিনা করতে গিয়ে যদি এই ভয়টা অন্তরে রাখে, দুনিয়ার কেহ দেখতেছে না, আমি জিনা করতেছি, কিন্তু আমার মালিক আমাকে দেখতেছে, এই ভয়টা অন্তরে যদি রাখে, তাহলে ওই ব্যক্তিও জিনা করতে পারে না। এই জন্য ভাইয়ার আমার, আল্লাহ বলেন, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে একটি অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়েছেন, যে ওষুধটা সমস্ত রোগের ওষুধ। ঠিক তেমনি ভাবে আল্লাহর ভয়টাও একটি ওষুধ, যে ওষুধ সমস্ত গুনাহের ওষুধ। যদি এই ওষুধটা অন্তরে রাখতে পারে, এই ভয়টা অন্তরে রাখে, তাহলে ওই ব্যক্তি গুনাহ থেকে বাঁচতে পারবে।